আল্লাহ গো, আমার ছেলের কি হলো আল্লাহ গো। আমার ছেলের কি হইলো রে? এই তোরা কি করছিস? ছেলেকে তাড়াতাড়ি তুল, হাসপাতালে যেতে হবে। আজ আমার মিষ্টি বউটার মনটা খারাপ কেনে?
আজ আমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমাও।
ওগো আমার সুন্দরী বউ, তোমার মন খারাপ কেন?
কিছু না, আমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমাও।
বউ, আমি কাজে গেলু, ভালোভাবে থাকিস, চলে গেলাম।
ঠিক আছে, ভালোভাবে যাও।
এই বউ, আমি কাজে গেল, ভালো করে থাকিস।
ঠিক আছে, সাবধানে যাও।
কাল কি বউয়ের মনটা খারাপ ছিল, থাক আজ আর কাজে যাব না, যাই বাড়ি যাই, বউটা দেখে খুশি হবে।
কাল আমার ময়না পাখির বউয়ের মনটা খারাপ ছিল, থাক আজকে আর কাজে যাবো না, বাড়িই যাই।
কিরে মাওলা, আজ কাজ থেকে চলে আসলি, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, কিন্তু মনটা আমার খারাপ।
কেন, কি হলো তোর?
আমার না রে, আমার বউয়ের মন খারাপ।
হ্যাঁ, আমার বউয়েরও কাল রাতে মনটা খারাপ ছিল, ভেবেই পাসিনি আমাদের সুখের সংসারে কি হলো।
চল ভাই, বাড়ি গিয়ে দেখি ব্যাপারটা কি।
চল চল বাড়ি গিয়ে দেখি।
এ দলে, এ দলে,
এ দলে, এ দলে, এ দলে, এই বাচ্চারা এ দলে, এই খুশি এ দলে, এ দে বাচ্চারা এ দলে, এই খুশি।
এই থাম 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 থাম। এই তোমরা কাজ করছো কিসের লেগে আমাদের সুখের সংসারে?
এটা আমাদের সুখের সংসার, তোমরা ঝামেলা করছো কেন? কি এমন হলো সংসারে?
শুনবা কি হয়েছে?
তবে শুনো।
গুলো তাহলে।
দল, তোরা এখানে কাজই করছিস? ওইদিকে তোর ছেলে রাস্তায় পড়ে গেই খাবি খাচ্ছে, তাড়াতাড়ি যা।
ও আল্লাহ গো, আমার ছেলের কি হলো গো? ও আল্লাহ গো, আমার ছেলের কি হলো গো? ও আল্লাহ গো, আমাদের ছেলের কি হলো গো?
ও বেটা রে, তুই কি কাজ করলি রে?
ও আল্লাহ গো, আমার ভাইপোর কি হলো গো?
ও বাবু রে, এই তুল তুল তুল, হাসপাতালে নিয়ে যাবে রে।
কি হলো বোন? ফুলটু ঠিক আছে তো? ডাক্তার কি বললো? টাকা পয়সা কিছুই নাই, আমি কি করবো রে? টাকা পয়সা নয়, তুই একটু থাম, আমি আসছি। এলা বোন, আমার সোনা গয়না, তাড়াতাড়ি যাও। ছোট বোন, তুই দুঃখের সময় যেভাবে সাহায্য করলি, তোর উপকার ভুলবো না। তোর মনটা খুব ভালো রে। কি যা বলিস বোন, ফুলটু আমাদের ছেলে না বল? তুই সত্যি আমার ছোট বোন। বোন বোন, বাহির আয়, ফুলটু এসছে। ভালো আছিস মধু?
তুই যা না, তুই দুঃখের সাথী রে বোন।
আর কোনোদিন যদি না দেখি তোমাদের কাজ করতে।
এটাই আমাদের সুখের সংসার।
কাজ করবো তবে ভালোবাসে।